হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো। আর এখানে আপনার ইসরায়েল আর ইরানের মধ্যে কী আপডেট সেটা দেখে নেবো, কারণ মার্কেট এখন ডিপেন্ড করবে ইসরায়েল আর ইরানের ওপরে। তো সেই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। তো এবার দেখুন নেক্সট এখানে bitcoin এর মধ্যে কী হতে পারে, সব কিছু এখানে ডিপেন্ড করছে আপনার ওয়ারের উপরে। তারপরে এখানে যদি আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স bitcoin এর মধ্যে দেখে নিই, আমরা দেখলে দেখতে পারবো গতকালকে এখানে আপনার এর আগে যে যুদ্ধের সময় যে মার্কেট এখানে ডাম্প হলো, $60,000 চলে এসেছিলো মার্কেট, ঠিক আছে। এখান থেকে কিন্তু মোটামুটি ভালো একটা রিকভারি দেখিয়েছে মার্কেট। এখান থেকে মোটামুটি ভালো একটা পাম্প নিয়ে মার্কেট চলে গেছে উপরে। এখন প্রাইস চলছে $66,200, মোটামুটি $6,000-এরও বেশি একটা পাম্প আমরা এখানে মার্কেটের মধ্যে দেখতে পেরেছি। এর কিছু কারণ আছে মার্কেটের মধ্যে পাম্প হওয়ার। এবার দেখুন, এটা নিশ্চয়ই জানেন আপনারা সবাই যে এখানে আপনার সব কিছু এখন ডিপেন্ড করবে ওয়ারের উপরে, ঠিক আছে। কিন্তু তারপরেও মার্কেট এখানে কেন পাম্প হচ্ছে, এরও একটা গুড নিউজ আছে। মানে গুড নিউজ বলতে গেলে গুড নিউজ ওরকম হিসেবে গুড নিউজ না, কিন্তু সেটাকে গুড নিউজ হিসেবেই ধরা হচ্ছে, যার ফলে এখানে মার্কেট পাম্প হচ্ছে। তো সেখানে আমরা পরে যাব। তার আগে ডেইলি ক্যান্ডেলের মধ্যে এখানে আমরা দেখব যে bitcoin এর মধ্যে নেক্সট এখানে কোথায় আরেকটা রেজিস্ট্যান্সকে এখানে ফেস করছে, সেটা হচ্ছে আপনার $67,000 যে এই রেঞ্জটা আছে, যেখানে হচ্ছে আমাদের 50 ডেইলি মুভিং অ্যাভারেজ আছে, ঠিক আছে। $67,000-এর মধ্যে এখানে আছে আমাদের আপনার 50 ডেইলি মুভিং অ্যাভারেজ আছে, যার ফলে এটা আমাদের জন্য বড় ধরনের একটা রেজিস্ট্যান্স হিসেবে এখন বর্তমানে কাজ করবে মার্কেটের মধ্যে, ডেইলি ক্যান্ডেলের মধ্যে যদি দেখি, ঠিক আছে। তারপরে নেক্সট এখানে দেখবেন যে 20 ডেইলি মুভিং অ্যাভারেজটা যা আছে সেটা হচ্ছে 68,500-এর মধ্যে, এটাও কিন্তু আমাদের জন্য একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। তারপরে মেইন যে একটা রেজিস্ট্যান্স কাজ করবে সেটা হচ্ছে 69K। 69K জোনটা কিন্তু খুবই মানে ভাইটাল একটা জোন, ঠিক আছে, ক্রিটিক্যাল একটা জোন। এটাকে কিন্তু অত সহজে ব্রেক করা মানে ব্রেক করতে পারবে না অত সহজে এটাকে। কারণ কি, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট একটা জোন। এখানে দেখলে দেখতে পারবেন 69K থেকে শুরু করে এখানে আপনার 71,400 পর্যন্ত মার্কেট কিন্তু অনেকবার এই জোনের মধ্যে অনেক দিন এখানে ট্রেড করেছিল, ঠিক আছে। জাস্ট এখানে আপনার অনেক দিন ট্রেড করেছিল। আর আমরা এটা দেখেছি যখনই 69K রেঞ্জটাকে এখানে মার্কেট ব্রেক করেছে তখনই কিন্তু মার্কেট হিউজ পরিমাণে ডাম্প হয়েছে। যদি আমরা একটু হিস্ট্রিতে এখানে দেখি, আমরা দেখলে দেখতে পারবো যে 11ই মার্চে যখন মার্কেট এখান থেকে পাম্প করে, যখনই এই লেভেলটাকে ব্রেক করে দেয় তখনই কিন্তু হিউজ পরিমাণে মার্কেট একটা পাম্প হয়। পাম্প করে মার্কেট চলে যায় 71,000, এটাকেও ব্রেক করে উপরে চলে যায়। তারপরে ফাইনালি এটাকে ব্রেক করতে পারে না, মার্কেট নিচের মধ্যে আবারও 71,000-এর নিচের মধ্যে আবারও মার্কেট চলে আসে। আসার পরে এখানে আপনার 15ই মার্চ যখন আবারও মার্কেট এখানে 69K জোনের মধ্যে চলে আসে, এটাকে যখনই ব্রেক করে এখান থেকে হিউজ পরিমাণে একটা ডাম্প হয়। 69K থেকে মার্কেট এখানে চলে আসে আপনার 64,000 পর্যন্ত, ঠিক আছে। এখানে মোটামুটি $5,000 একটা ডাম্প হয়। তারপরেও মার্কেট আবারও ট্রাই করেছিল 69K এটাকে ব্রেক করার, একবারে ব্রেক করতে পারেনি। এখানে 18ই মার্চ ট্রাই করেছিল ব্রেক করার, ব্রেক করতে না পেরে এখান থেকে 69K থেকে শুরু করে মার্কেট এখানে ডাম্প করে চলে আসে 61K পর্যন্ত। মানে এখানে আপনার $8,000 একটা ডাম্প, আরও আমরা এখানে শার্প একটা ডাম্প দেখতে পারি। তারপরে এখান থেকে মার্কেট আবারও উপরে গেছে। তারপরে এখানে দেখলে দেখতে পারবেন 25শে মার্চ সেখানে মার্কেট আবারও এটাকে ব্রেক করে উপরে চলে যায়। তারপরে 71,000-এর ঘরে এখানে আবারও বেশ কিছুদিন এখানে ট্রেড করতে থাকে। কিন্তু ফাইনালি এই জোনটাকে, এই যে আপনার 69K থেকে শুরু করে 71K যে জোনটা, এটাকে ব্রেক করে নিচের দিকে মার্কেট আবারও চলে আসে। আসার পরে এখানে মার্কেটের মধ্যে বড় ধরনের একটা আরও একটা ডাম্প হয়। তারপরে আপডেট তো আপনারা জানেনই যে এখানে আপনার ইসরায়েল আর ইরানের মধ্যে যে ব্যাপারটা চলছে, তারপরে মার্কেট এখান থেকে ডাম্প করে আরও মোটামুটি কয়েক হাজারের 7-8 হাজার ডলারের একটা ডাম্প এখানে হয়ে যায়। তো এর থেকে কী বোঝাচ্ছে? এর থেকে এটাই বোঝা যাচ্ছে যে 69K থেকে শুরু করে 71,000 এরিয়ার এই যে জোনটা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জোন, ঠিক আছে। এখানে এটা যেমন হিউজ পরিমাণে বড় ধরনের একটা সাপোর্টের কাজ করে, ঠিক আবার এটা কিন্তু একটা রেজিস্ট্যান্স হিসেবেও কিন্তু কাজ করে এই সেম এই জোনটা, ঠিক আছে। এবার যখন এর মধ্যে আবারও bitcoin উপরের দিকে যাবে, 69K কে যখন ব্রেক করতে যাবে, আমার মনে হয় না এটাকে একবারে ব্রেক করতে পারবে। আর যদি কোনো মার্কেটে গুড নিউজ থাকে, যদি এটাকে ব্রেক করে, তাহলে এটাকে ব্রেক করার পরে মার্কেট ভালো ধরনের একটা ভলিউম নিয়ে উপরে যাবে। উপরে গিয়ে নেক্সট যে বড় ধরনের রেজিস্ট্যান্সটাকে ফেস করবে সেটা হচ্ছে 71,000। তো ওভারঅল গোটা মার্কেটের এখন এটাই বর্তমানে টেকনিক্যাল অ্যানালিসিসের দিক থেকে দেখলে এটাই এখন মার্কেটের আপডেট, ঠিক আছে। এবার যদি উইকলি ক্যান্ডেলের মধ্যে আমরা দেখি, উইকলি ক্যান্ডেলের মধ্যে এখানে উইকলি ক্যান্ডেলের মধ্যে যদি দেখেন, দেখবেন যে মোটামুটি 2 সপ্তাহ দুটো উইকলি ক্যান্ডেল এই আপনার 69K থেকে শুরু করে 71K রেঞ্জের মধ্যে এখানে ক্লোজ হয়েছে আর ওপেন হয়েছে, ঠিক আছে। এবার টেকনিক্যাল অ্যানালিসিস তো এটাই গেল। এবার মার্কেটের মধ্যে নিউজ কী বেরিয়ে আসছে? এবার যে ছোটোখাটো একটা মার্কেটে গুড নিউজ চলে আসছে সেটা কি, মানে যদিও ওটা কোনো গুড নিউজ না এখানে, তারপরেও ওই ব্যাপারটা হয়েছে। আপনাদের আমি গতকালকে কী বলেছিলাম যে এখানে যদি এখানে ইসরায়েলের উপরে ইরান এখানে অ্যাটাক করে দেয়, ঠিক আছে, তারপরে ইউএস কিন্তু মানে ইসরায়েলের বাইরে গিয়ে কিন্তু তাদের যে ইরানের যে আপনার ফাইটার জেটগুলো আছে সেগুলোর মোকাবিলা তারা করছে। কিন্তু এখানে একটা নিউজ কি বেরিয়ে আসছে যে ইউএস আর কোনো পার্ট এখানে নেবে না ইসরায়েলের পক্ষ থেকে, মানে ওরকম করে বলেনি, সাপোর্ট তুলে নেয়নি, সাপোর্ট দেবে, ঠিক আছে, ব্যাকিংয়ে সাপোর্ট দেবে, কিন্তু ইন ফ্রন্টে ইসরায়েলের সাথে এখানে ততক্ষণ পর্যন্ত এখানে যুদ্ধে আপনার যাবে না যতক্ষণ না পর্যন্ত যদি ইরানের সাথে আরও কেউ এখানে চলে আসে, ঠিক আছে। তারপরে ইউএস ইসরায়েলের সাথে যুদ্ধ, ইসরায়েলের সাথে হয়ে যুদ্ধ করবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই, কারণ ইতিহাস থেকে আমরা এটা শিখেছি যে ইউএস কিন্তু সবসময় ব্যাকিংয়েই থাকে, কিন্তু ইন ফ্রন্টে তারা কিন্তু কখনোই যায় না। যেমন আপনার ইউক্রেনকে কিন্তু ইউএসএ এখানে বারবার প্রভোগ করেছিল যুদ্ধ করার জন্য, কিন্তু তাদেরকে প্রভোগ করার পরেও কিন্তু তাকে কোনো সেরকম ডাইরেক্টলি কোনো সাপোর্ট করেনি। হ্যাঁ, সাপোর্ট করেছে, আপনার ব্যাকিংয়ে সাপোর্ট করেছে, কিন্তু ডাইরেক্টলি কোনো সাপোর্ট করেনি। ইউএস এটাই চায় যে যুদ্ধ লাগুক, আর যুদ্ধ লাগলেই ইউএসের, আপনি একটা কথা এখানে বলি যে গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি যে গোল্ড রিজার্ভ আছে সেটা কিন্তু ইউএসের মধ্যে আছে, ঠিক আছে। মানে আমেরিকান গভর্নমেন্টের কাছে গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি গোল্ড রিজার্ভে আছে। এবার যদি এখানে যুদ্ধ হয় তাহলে কী হয়? যুদ্ধ হলে এখানে গোল্ডের দাম বাড়ে, সেটা নিশ্চয়ই জানেন। আর ইউএসের ইকোনমি এখন খুব একটা মানে ভালো নেই, যার ফলে তারা কিন্তু এটাই চায় যে এখানে যুদ্ধ হোক। যুদ্ধ হলে ইউএসের দুই দিক থেকেই লাভ, তাদের গোল্ড রিজার্ভ আছে, তাদের সেখানেও তাদের প্রফিট হবে, প্লাস তাদের এখানে তারা এখানে হাতিয়ারও সাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো দুদিক থেকে ইউএসের লাভ, সেই জন্য ইউএস চায় যে যুদ্ধটা হোক, কিন্তু তারা ইন ফ্রন্টে গিয়ে সামনাসামনি এখানে কোনো যুদ্ধে যাবে না, যেটা আমি মানে আগেই ভেবেছিলাম, মানে হিস্ট্রিতে দেখলাম আমরা সেটাই দেখতে পারি, ঠিক আছে। তো যার ফলে এখানে মানে তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার একটা যে চান্স ছিল সেটা মানে এখান থেকে একটুখানি মানে কমে যাচ্ছে। এরকম না যে মানে হবেই না কোনো মানে 100% গ্যারান্টি, এরকম কোনো কিছু নেই, আপাতত এখানে এরকম হচ্ছে না, ঠিক আছে। যার ফলে মার্কেটের মধ্যে একটু পজিটিভ সেন্টিমেন্ট তৈরি হয়, যার ফলে মার্কেট এখানে 4 ঘন্টার ক্যান্ডেলের মধ্যে দেখলে আমরা দেখতে পারবো মোটামুটি ভালো একটা এখানে পাম্প নিয়েছে, মোটামুটি $5,000 একটা পাম্প এখানে নিয়েছে, ঠিক আছে। এবার তারপরে এখানে আরেকটা যে আপডেট এখানে বের হয়ে আসছে যে ইসরায়েল এখানে কিন্তু বলেছিল যে ইরান যেহেতু অ্যাটাক করেছে সেই জন্য 24 আওয়ার থেকে 48 আওয়ারের মধ্যে ইসরায়েল যা আছে তারা প্রিপেয়ার করছে ইরানের উপরে অ্যাটাক করার জন্য। এবার তারপরেও কিন্তু মোটামুটি 48 আওয়ার্স অলরেডি হয়ে গেছে অলরেডি, কিন্তু তারপরেও ইসরায়েলের তরফ থেকে কোনো এখানে অ্যাটাক এখানে ইরানের উপরে করা হয়নি, যার ফলে এটাও একটা গুড নিউজ, যাতে এখানে এটা মানে এখানেই সর্ট আউট হয়ে যায়, ঠিক আছে। এবার তারপরে এখানে আরেকটা কিছু ব্যাপার এখানে আছে। আজকে দেখুন ইউএসের মার্কেট যে রিটেল সেল আছে সেটা আজকে পাবলিশ হবে। তো মার্কেট ওপেন হওয়ার পরে দেখা যাক যে ইউএসের যে মার্কেট আছে, ইউরোপিয়ান মার্কেট আছে, সেটা কীভাবে রিয়াক্ট করে। যদি আমরা অলরেডি এখানে দেখি যেগুলো এশিয়ান যে মার্কেট আছে সেগুলো ওপেন হয়ে গেছে, ঠিক আছে। সেই এশিয়ান মার্কেটের মধ্যে কিন্তু এই যুদ্ধের যে আপনার যুদ্ধের কিন্তু হিউজ পরিমাণে নেগেটিভ ইফেক্ট পড়েছে। এখানে যদি দেখি মার্কেট ওপেন হওয়ার পরে এখানে যদি আমরা দেখি যে নিফটি 50 কিন্তু -55% এখানে ডাম্প হয়েছে, আর এখানে স্টক মার্কেটের মধ্যে -5% মানে 0.5% কিংবা 1% এগুলো ডাম্প হওয়া কিন্তু অনেক বড় একটা ব্যাপার। কিন্তু আপনার bitcoin এর মধ্যে cryptocurrency মার্কেটের মধ্যে মানে 10% 15% ডাম্প পাম্প এগুলো কোনো ব্যাপারই না। এখানে দেখলে দেখতে পারবেন যে ইন্ডিয়ান যে স্টক মার্কেট আছে সেগুলো অলরেডি মোটামুটি 1% 0.6% ডাম্প এখানে হয়েছে, কিন্তু ইউরোপিয়ান মার্কেট, ইউএসের মার্কেট এখনও ওপেন হয়নি। তো দেখা যাক যে ইউএসের মার্কেট আজকে সন্ধ্যেবেলা ওপেন হওয়ার পরে মার্কেট কীভাবে রিয়াক্ট করে। ইউএসের মার্কেটের উপর কিন্তু ডিপেন্ড করবে যে cryptocurrency মার্কেটের এখানে নেক্সট কী হতে পারে, ঠিক আছে। তো সেই জন্য সন্ধ্যাবেলা একটু অ্যাক্টিভ থাকবেন, আর আমি আপডেট রেগুলারলি টেলিগ্রামের মধ্যে দিয়ে দেবো। তো অবশ্যই আমাদের ফ্রি টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন, ডেসক্রিপশন বক্স আর প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। এবার যদি এখানে bitcoin এ হালভিং দেখি, bitcoin এ হালভিং এখানে আপনার 20 এপ্রিল হওয়ার কথা। তো মোটামুটি আর এখানে জাস্ট এখানে 4 দিনের মতো এখানে সময় আছে, 4-4.5 দিন এখানে সময় আছে bitcoin এ হালভিংয়ের। মোটামুটি 4-5 দিনের মধ্যে bitcoin এখানে হালভিং হয়ে যাবে। এবার bitcoin এ যখন হালভিং হবে তখনও চান্স থাকবে এখানে মার্কেট এখানে একটুখানি ডাম্প হওয়ার কিংবা শেক অফ হওয়ার, ঠিক আছে। তো এই জিনিসগুলো এখানে লক্ষ্য রাখবেন। আর শর্ট টার্মের জন্য ট্রেডিং করতে গেলে এখন অবশ্যই স্টপ লসের মেনটেন করবেন। এখানে যদি ইসরায়েল যদি আবার অ্যাটাক করে দেয় ইরানের উপরে, ঠিক আছে, নেক্সট অ্যাটাক যদি ইসরায়েল করে তাহলে কিন্তু মার্কেট আরও ওখানে ডাম্প হবে একদম এখানে মানে ক্লিয়ার কাট, এখানে কোনো টেকনিক্যাল অ্যানালিসিস কোনো কিছু এখানে কাজ করবে না। আর লং টার্মের জন্য ভালো ভালো কয়েনগুলোকে অ্যাকুমুলেট করতে থাকুন, কোনো ব্যাপার না। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.